আমার নাম হচ্ছে ইতি। ম্যাক্স অভি হচ্ছে আমার হাজবেন্ড। ওনার সাথে আমার কোনো ঝামেলা নেই। আমরা ঈদে শুটিং করি, শুটিং করা শেষ করে আমরা বাড়িতে যাই। যাওয়ার পরে কি হয়, ও আমার নানুর বাড়ি বাড়িতে যাই, বাড়িতে আইসা ও বলতেছে যে ওর আম্মুর দেশের বাড়ি ফেনী, ফেনীতে যাবে। আমি ভালো কথা, যাও ফেনীতে, যেহেতু উনি যাবে। উনি আমাকে বলছে ফেনীতে যাবে, ঠিক আছে গেছে। দুই দিন পরে উনি আসছে, চলে আসছে, আমার ফোন দিয়ে বলতেছে ইতি আমার তো অনেক জ্বর, তাহলে আমি আজকে আসতে পারবো না, যেহেতু আমি ঢাকায় চলে আসছি, কালকে তোমাকে নিয়ে যাব। বেশ ভালো কথা। আমি বলছি ঠিক আছে আপনি ডাক্তার ডক্টর দেখায়েন, আর যদি বেশ।
আমরা একটু শুরু থেকে জানবো, শুরু থেকে জানবো আপনার সাথে ম্যাক্স অভির বিয়েটা। তিনি বলেছিল করোনাকালীন সময়ে তিনি গাজীপুরে এসেছে, কালিয়াকৈরে এসে আপনার সাথে পরিচয়, সেখান থেকে আপনাদের সম্পর্কটা বিবাহ পর্যন্ত গড়ায়। আপনি একটু সে বিষয়ে ক্লিয়ার করবেন, তার সাথে প্রথম পরিচয় এবং বিবাহ পর্যন্ত গড়ালো কিভাবে?
সে সুবাস্তুতে একটা মোবাইলের দোকানে জব করে। তা আমি আমি যতটুকু জানি সে ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করে। যেহেতু সম্পর্ক করে ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে ও। তো মেয়ের পেটে বাচ্চা চলে আসে,
কে নাম বলে, নামটা উল্লেখ করে বলতে হবে। এটা আপনি আবার শুরু শুরু থেকে বলেন, মেয়েটা না, আপনি শারীরিক আপনার স্বামীর নামটা উল্লেখ করবেন।
ম্যাক্সোভিরিয়াস। হ্যাঁ ওই মেয়েটার নাম আমি জানি না। হ্যাঁ হ্যাঁ ম্যাক্সোভিরিয়া, হ্যাঁ ম্যাক্স ম্যাক্সোভিরিয়া, হ্যাঁ ম্যাক্সোভিরিয়াসের সাথে আমার পরিচয় হচ্ছে উনি সুবাস্তুতে একটা মোবাইল ফোনে জব করতো।
দাঁড়ান, হ্যাঁ,
তো এখানে ওর যেখানে জব করতো ওই পাশে একটা বোরকার দোকান ছিল, একটা মেয়ে ওইখানে বোরকা বিক্রি করতো। তো ওই মেয়ের সাথে ওই প্রেম করে, করার পরে ওই যাকে শারীরিক সম্পর্ক করে মেয়ের সাথে, মেয়ের বাচ্চা পেটে আসে ওই, তারপরে কি করে মেয়ের বিয়ে করবে না, না করে দিচ্ছে। মেয়ে অনেকভাবে কান্নাকাটি করে, এই সে মেয়ে তার ফ্যামিলিকে জানায়, তার ফ্যামিলি কি করে রিয়াজ নিয়ে অনেক মারধর করে। করার পরে কি করে লাস্ট উনি জিটি করে। ওই যখন ওই পুলিশের কাছে জিটি করে, ওই সুবাস থেকে পলায়া চলে আসে গাজীপুর। সে যে বলছে যে করোনাকালীন ওই সমস্যার কারণে চলে আসছে, টোটালি মিথ্যা কথা। ওইখানে ভয়ে চলে আসে। আসার পরে এখন কি করবে, তার তো কোনো কিছু করে খাইতে হইব। এই জায়গায় জবটা নাই, এই জায়গায় একটা অকারেন্স করছে, পুলিশ কেস হয়েছে। তারপরে ওই ডান্স শুরু করে আস্তে আস্তে। ওর যেহেতু ডান্স করে, ওনার সাথে আমার পরিচয় হয় জাস্ট দুই মাস। যেহেতু প্রথম দেখা আমাদের এলাকায় ডান্স করতে আসে ওই জায়গায়, ওর সাথে ভিডিও বানানোর কথা হয়, ওই জায়গায় ওনার সাথে আমার পরিচয়।
প্রথম দেখা কোথায়?
ওনার সাথে দুইটা ভিডিও বানাই, বানানোর পরে উনি আমাকে পছন্দ করে।
আচ্ছা, তারপরে ঘটনা।
আমি প্রথম উনি বলছেন বিয়ে করবো না ওনাকে, ওনার প্রচুর জিদ, প্রচুর এক এলাকা, ওনার এলাকার মানুষ ওনাদের ভালো বলে না। তা উনি আমি বিয়ে ওনাকে বিয়ে করবো না বলে উনি এই ইঁদুর মারা বিষ কিনছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে মইরা যাবো।
উনি যে কথায় কথায় কিরা কসম কাটে, ওই যে একটা কথাতে
এটা কি প্রথম দেখাতে বলেছে নাকি না আপনাদের মধ্যে একটা সম্পর্ক গড়িয়েছে?
না, সম্পর্ক দুই মাসের মধ্যে একটা, হ্যাঁ সম্পর্ক যখন মানে আস্তে আস্তে এটা যেহেতু গাঢ় হয়ে গেছে, পরে আমি একটা ক্ষেত্রে মানে ভাবলাম যে না ওর সাথে আমার হবে না। ওই কোনো বিয়ের আগে আমার মারধর করছে, মানে অনেক শাসন করতো, মানে বুঝতে পারছে ওর সাথে
বিয়ের আগে আপনাকে মারবে কেন? আপনি কোন অধিকারে আপনাকে হাত তুলবে?
মানে ওর সাথে আমার মানে দুই মাসের মধ্যে এর সম্পর্কটা এত গভীরে চলে গেছে, মানে ওই আমার উনিশ থেকে বিশ, যেমন একটা আমি যদি ফোনেও একটা আমার যে কোনো কোনো ফ্রেন্ডের সাথেও যদি মেসেজ করি তা উনি একটা চর মারতো, থাপ্পড় মারতো, মানে এইভাবেই সম্পর্কটা অনেক গভীরে চলে যায়। তখন কি করে আমি নেক্সট ডে আমি বলছি যে না আপনার কাছে আমি বিয়ে বসবো না, যেহেতু আমাদের সম্পর্কটা এটা এখন এই অবস্থা, পরবর্তী কি না হবে। তখন আমি সরে আসি। তারপরে উনি বলে যে উনি ইন্দোর বিষ কিনা নিয়ে আসছে, যদি আমি ওনার সাথে বিয়ে না বসি তাহলে উনি এটা খাবে। তাহলে এরকম করে দুইজনে চিন্তা ভাবনা করে পলায় চলে আসি আমরা খিলক্ষেত। এইখানে বাসা ভাড়া নেই, আমাদের আমাদের কোনো কিছুই ছিল না ঘরে। তার একটা ফোন ছিল, ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার ছিল, কিন্তু ইউটিউব থেকে টাকা পাইতো না ওরকম, দুই তিন মাসে একশো ডলার জমলে টাকা পাইতো। তারপর কি করলাম, দুইজনে রেগুলার ডান্স শুরু করলাম। ক্যামেরা ট্যামেরা ওর আগে থেকে থেকে ছিল, রেগুলার ডান্স শুরু করলাম। ওরা অনেক বোঝাইতাম, চলো আমরা ঠিক আছে, যেহেতু আমরা তুমিও ডান্স জানো, আমিও যেহেতু করি, এখন বাহিরের মেয়ের তো দরকার নেই, একটা মেয়ে নিয়ে আসলেও টাকা খরচ, স্পটে টাকা লাগবে। আমরা আশেপাশে বাইরে আশেপাশে খেতে করতে ভিডিও করতে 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 আস্তে আস্তে পপুলারিটি পাইলো, আস্তে আস্তে আমাদের ইনকামও বাড়লো। এইভাবে কিন্তু আমাদের সংসার অনেক জোর ঝামেলা, অনেক ঝগড়া হয়েছে। তারপরেও কি ও আমার জন্য অনেক পাগল, অনেক পাগল ছিল। আমি যে রাত করে বাপের বাড়ি চলে আসতাম না, পরের দিনই আমার গিয়ে নিয়ে আসতো, এরকম করতো।
যে যে ছেলেটা আপনার জন্য এত পাগল ছিল সেই ছেলেটা আজ আপনাকে ছেড়ে দূরে সরে আছে কেন?
যে ছেলেটা আমার জন্য এত পাগল, আমি এত কম পাগল ছিলাম না। বাপ একটা মেয়ে মানুষ, বাপ মা ছাইরা একটা ছেলের সাথে যাওয়া এটা মুখের কথা না। ওর সব কিছু আমি ছাইরা ওর সাথে, ও এত অত্যাচার করতো, এত মারতো, তারপরে কোনোদিন আমি ওর ওর ছাইরা আসতাম না, ওরে মানে কোনো কিছুই আমি বলতাম না। ওর মুখের হাসির জন্য ও আমার মারতো, একদিক দিয়ে মারতো, একদিকে কথা বলে আমি হাসা দিতাম, মানে কোনো কিছু মনে করতাম না। মানে সংসারটা করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে নিজের থেকেই এখন আস্তে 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 ওই যে উপরে উঠা গেছে, এখন আমি কে চিনে না।
আপনার সংসার করার ইচ্ছা ছিল, তো আপনার ইচ্ছা ছিল সংসার করার, তাহলে সংসার ভাঙার মূল কারিগর কে?
হ্যাঁ, সংসার ভাঙার মূল কারিগর হচ্ছে রিয়ামণি। রিয়ামণির দোষ দিয়ে লাভ নেই, ও আগের থেকে এরকম। যদি ওর লগে একটু কাইজা ঝগড়া হইতো না, বিভিন্ন মেয়ে নিয়ে ডান্স করে মেয়ে নিয়ে এই মানে কি বাসায় নিয়ে রাখতো, বিভিন্ন হোটেলে যাইতো, মানে ওর আগের থেকে এরকম। মানে আমি ভাবছিলাম কি যে দেখি সংসার করতে করতে বোর প্রতি তো একটা মায়া চলে আসে না, সংসার তিনটা বছর সংসার করতেছে একটা মায়া থাকবে না, দেখে উনি ভালো হয়, এমন করতে তিনটা বছর আমি দেখছি, কিন্তু দেখে আমি আর পারতেছি না।
আচ্ছা, তো রিয়ামণির উপরে যে আপনি অভিযোগটা দিলেন, মানে রিয়ামণির সাথে আপনার স্বামীর যে পরকীয়া সম্পর্ক রয়েছে, এটা সত্যতা আপনি পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই তা না হলে একটা মেয়ে, আমি যে রিয়ামণিরে বললাম মানা করলাম, তার ভাইয়াও যে মানা করলো, এ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগবেই। ওনার হাজব্যান্ডে যে বললো তুমি রিয়াজের সাথে ভিডিও বানাইও না, তো কিসের জন্য উনি আসলো? আমি মানা করি নাই, উনি তো আমার বাসায় আসছে।